ঠিক আছে, লেখাপড়া করবে ভালোভাবে। হ্যাঁ, তোমার জন্য একটা পুরস্কার। তুমি একটা সততা দেখাইছো আমাকে, আমাকে রুটি খাওয়াতে খাওয়াতে চাইছো, এই জন্য তোমার একটা পুরস্কার। নাও, আর লেখাপড়া করবে।
না আমি
নাও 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 নাও।
না আমি নিব না।
কেন?
আমার স্যারে বলেছেন অপরিচিত কারোর কাছে না কিছু নিতে হয় না।
হ্যাঁ ঠিক বলেছে তোমার স্যার। আমার পর থেকে যদি আর কেউ দেয় তাহলে কারোর কাছে নেবা না, ঠিক আছে? ঠিক আছে, আমি তোমাকে দিচ্ছি, এটা আমার কাছে নেবা। এই যে আমার সামনে তাকাও, এই যে আমার কাছে ক্যামেরা আছে, তুমি ভিডিও হচ্ছে ওখানে, বিশ্বের মানুষ তোমাকে দেখবে এবং তোমাকে চিনবে, আমাকে চিনে সবাই। এই যে নাও, হ্যাঁ অসুবিধা নাই, নাও। আসসালামু আলাইকুম বাবু, বাড়ি কোথায়?
হ্যাঁ,
এদিকে এসো, সামনে এসো। বাড়ি কোথায়?
দিনাজপুর রাজাপাড়া।
উঠে যাও আমাদের গাড়িতে। কোথায় গেছিলা?
হ্যাঁ, আব্বুর কাছে লরি নিয়ে যাবো।
লাহারি লে যাবা? কি লাহারি আছে? রুটি? তো রুটি আমরা ভালোবাসি, দিবা খেতে?
হ্যাঁ,
রুটি খাইতে দিবা? কোথায়? জিনারপুর বাড়ি? গিরাই ওই মোড়ে না, রোডের ওখানে?
না না, দিনাজপুর ঈদগাহ পাড়া,
ও দিয়ে কোথায় তোমার আব্বু আছে?
ওই বাগানটা পারে। হ্যাঁ,
সামনে বাগানে পারে না, কাজ করছে। লাহারিলে যাবে তুমি এত দূর হেঁটে হেঁটে? বুদাম লাগাও নিজে। সাইকেল লে দেয়নি তোমার আব্বু?
না,
ও আল্লাহ, কেন? তোমরা কয় ভাই?
দুই ভাই
দুই ভাই। তুমি বড়, তুমি ছোট? বোন নাই?
আছে।
আছে? কয়টা বোন?
আমার ভাই বড়, আমার বোন, আমার ভাই বড় হয়েছে, আর আমি সব ছোট।
আগে তোমার বোন বড়, তারপরে তোমার ভাই।
আমার ভাই আগে,
ও তোমার বড় ভাই, তারপরে বোন, তারপরে তুমি তুমি না?
বোন
কি খাইছো সকালে?
রুটি
রুটি খাইছো? রুটি খাওয়াবে আমাকে? খুদ
আমাদের বাড়ি লেখা হইতো।
তোমার কাছে যা আছে একটু খাওয়াও, একটু খাওয়াও।
আব্বুর কাছে চলে।
তোমার আব্বুর কাছে যাবো তাহলে খাওয়াবে না? ভালো কথা। আর কি নিয়ে এসছো তরকারি? কি দের?
তরকারি আলুর ভাজি,
আলুর ভাজি আর রুটি, কালাই রুটি না?
না
কিসের রুটি গো? গম, গম আর চাল, চাল গমের রুটি।
গম আর চাল।
এক দর্শক দেখুন, একটা ছোট্ট বাচ্চা, ওনার কাছে আমি হয়তো রুটি খেতে চাইছি, কিন্তু যা খাইতে খাওয়াতে চেয়েছেন, হ্যাঁ এখানে হয়তো না দিলেও বলছে সামনে ওনার আব্বা আছে, ওখানে যাবে, একসঙ্গে খাবো, এটাই বলছেন, তাই নাকি? পানি নিয়েছো না?
কি করে তোমার আব্বু? খালি কাজ করে? কি করে?
কিসে কাজ করে?
কৃষি কাজ করে। জমি আছে না তোমাদের?
জি
তুমি পড়ো?
জি।
কোথায় পড়ো?
এই যে সামনে স্কুলটা নয়, এই স্কুলে পড়ি।
হ্যাঁ, এ পিছনে স্কুল থেকে আসলাম, এটাতে থ্রিতে পড়ো।
হ্যাঁ, থ্রি।
রোল নাম্বার কত তোমার?
এগারো।
এগারো। ঠিক আছে, লেখাপড়া করবে ভালোভাবে। হ্যাঁ, তোমার জন্য একটা পুরস্কার। তুমি একটা সততা দেখাইছো আমাকে, আমাকে রুটি খাওয়াতে খাওয়াতে চাইছো, এই জন্য তোমার একটা পুরস্কার নাও। আর লেখাপড়া করবে, নাও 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 নাও।
না আমি না আমি নিব না।
কেন?
আমার স্যারে বলেছেন অপরিচিত কারোর কাছে কিছু নিতে হয় না।
হ্যাঁ ঠিক বলেছে তোমার স্যার। আমার পর থেকে যদি আর কেউ দেয় তাহলে কারোর কাছে নেবা না, ঠিক আছে? ঠিক আছে, আমি তোমাকে দিচ্ছি, এটা আমার কাছে নেবা। এই যে আমার সামনে তাকাও, এই যে আমার কাছে ক্যামেরা আছে, তুমি ভিডিও হচ্ছে ওখানে, বিশ্বের মানুষ তোমাকে দেখবে এবং তোমাকে চিনবে, আমাকে চিনে সবাই। এই যে নাও, হ্যাঁ অসুবিধা নাই, নাও।
আপনার বাসা কোথায়?
আমার বাসা চাপাই, নাও, অসুবিধা নাই। তোমাকে বিশ্বের মানুষ কিছু দেখবে, বুঝছো? দেখছো আমার কাছে ক্যামেরা আছে, এই যে তোমাকে সারা পৃথিবীর মানুষ দেখবে যে আমি তোমার কাছে যে কথাগুলো বললাম, তুমি যে আমাকে রুটি খাওয়াইতে চেয়েছো না, তো এই কথাগুলো মানুষ শুনবে, দেখবে সবাই। তো ঠিক আছে, লেখাপড়া করবে ভালোভাবে, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, যাও তোমার আব্বুর কাছে যাও। হ্যাঁ যাও, আসসালামু আলাইকুম। তো ঠিক আছে, হ্যাঁ যাও, মারো দৌড়। দর্শক, ছোট্ট বাচ্চা দেখুন, এভাবেই তারা শিখবে। আমরা যদি তাদের সঙ্গে ভালো ব্যবহার করি, ভালোভাবে কথা বলি, তাদেরকে শিক্ষা দেই, তাহলেই তারা শিখবে। তো আপনারা আপনাদের আশেপাশে যাদেরকে এরকম পাবেন তাদেরকে আপনারা সুশিক্ষায় শিক্ষিত করার জন্য সুন্দরভাবে আচরণ করবেন, তাদের সাথে নম্র আচরণ করবেন, ভালো ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।